গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশের একজন সাংবাদিক, নাম ইলিয়াস হোসেন। সাংবাদিক কারে বলে তার কাছ থেকে শিখতে হবে, কথা বলেন ঠিক কিনা। তিনি গতকালকে 31 মিনিটের একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন। এই ভিডিওটা দেখে তামাম বাংলাদেশের মানুষের টনক নড়ে গেছে। কারা বিশ্বাস করবে আর কারে অবিশ্বাস করবে খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কিনা। যেই মানুষগুলোকে আমরা ভালো মনে করতেছি, মুখোশের আড়ালে তারাই গভীর ষড়যন্ত্রের সাথে লিপ্ত, কথা বলে ঠিক কিনা। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের আশেপাশে যারা আছে, যাদেরকে বিগত সরকারের দোসর পাঁচাটা গোলাম বলে চিহ্নিত করা হয়েছে, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, অতি দ্রুত তাদেরকে বহিষ্কার করেন, তাদেরকে বাতিল করেন, তাদেরকে ছাঁটাই করে দেন, না হলে ভবিষ্যতে তারাই আপনার গলা চেপে ধরবে, কথা বলে ঠিক কিনা। দুধ কলা দিয়ে কালসাপ পোষার কথা শুনছেন না? তো আশেপাশে যাদেরকে প্রমোশন দিয়া নিজের ব্যক্তিগত সহকারী সেক্রেটারি বানাইতেছেন, নিজের কাছের মানুষ ভাবতেছেন, আমরা বলতে চাই বিগত সরকারের যারা দোসর ছিল তাদেরকে বুঝে বুঝে ছাঁটাই করেন, তাছাড়া সামনের অবস্থা আরো খারাপ হবে, কথা বলে ঠিক কিনা। আমাদের এই দেশের তরুণেরা, যুবকেরা রক্ত দিয়েছে, আর কত রক্ত দেবে? আমাদের রংপুরের শহীদ আবু সাইদ ভাই রক্ত দিয়েছেন, বীরের মতো প্রশাসনের সামনে বুক পেতে ধরেছেন। এরপরে তারা বলে শহীদ আবু সাইদ খুন হয়েছে কিনা এটা নিয়ে নাকি এখনো তারা ধোঁয়াশার মধ্যে আছে। আমাদের ভাই রক্ত দিল, জানাজা হইল, কবরে শুয়ে আছে, তার মা বাবা তার বোন কান্না করে, এই কান্নার আওয়াজ তারা দেখে না, কথা বলেন ঠিক কিনা। মনে রাখবেন, উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম, কথা কয় না। শহীদ আবু সাইদ রক্ত দিয়ে প্রমাণ করেছেন উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম। এই জন্য আমরা বলতে চাই, উত্তরবঙ্গের মানুষের সাথে যেন আর কোনো বৈষম্য না হয়। তাদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে দুই একজনকে যাচাই বাছাই করে উপদেষ্টার ভিতরে রাখার দরকার আছে না নাই? আমার ভাইরা, সাংবাদিক ইলিয়াস ভাইকে আমরা ধন্যবাদ জানাই, বিদেশের মাটিতে বসেও কিভাবে দেশপ্রেম তিনি ফুটিয়ে তোলেন তার নিউজ প্রচারের মাধ্যমে, কথা বলে ঠিক কিনা। দিল থেকে দোয়া করছি সাংবাদিক ইলিয়াস ভাইকে আল্লাহ পাক সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, জোরে বলুন আমিন। এবং তিনি ভিডিওর মাধ্যমে যে মেসেজ, যে বার্তা বাংলাদেশের মানুষের কাছে পাঠিয়েছেন, আমরা অতি দ্রুত এটার বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ। ঘুম ভাঙতে হবে। আমরা চাই না 1524 জন মানুষের রক্তের বিনিময়ে, হাজার হাজার আহত মানুষের রক্তের বিনিময়ে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, এ সমস্ত মানুষের রক্তের সাথে কেউ বেঈমানি করুক, গাদ্দারি করুক, এমন ব্যক্তিকে বাংলার মাটিতে ঠাঁই দেওয়া হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? কারা ষড়যন্ত্রকারী খুঁজে খুঁজে বের করেন, কারা বারবার উস্কে দেয়, আনসারদের উস্কে দেয়, কথা কয় না। আনসার এসে আন্দোলন করে, রিক্সাওয়ালা আন্দোলন করে, হিজড়া আন্দোলন করে, পতিত আন্দোলন করে, অমুসলিমের আন্দোলন করে, আদিবাসীর আন্দোলন করে, ইসকন নামের জঙ্গি সংগঠন আন্দোলন করে। এরা এত সাহস পায় কোথায়? আমার মনে হয় এদের মিছিলগুলোতে প্রত্যেকটা মানুষকে চেক করা দরকার। যাকে সন্দেহ মনে হবে আস্তে করে পেনের পরনের কাপড়ের চেনটা খুইলে দেখা লাগবে। কথা কয় না, কথা কয় না। কারণ আমার মনে হয় আমাদের বাংলাদেশে তো এত মুসলিম নাই, কথা কয় না কেন? তাদের মিছিলে কিছু মানুষের স্লোগান আর চেহারা সুরত থেকে বোঝা যায় এটা মুসলমানের সন্তান, কিন্তু ও মুসলিম সেজে আন্দোলন করে একটু প্রতিষ্ঠিত হতে চায়। অত সোজা না, দিল্লি বহুত দূর। কথা কয় না। রাগ করতেছেন? অনেকে ভাবতেছেন হুজুর আপনি কি রাজনীতি করেন নাকি? এগুলো রাজনীতি না, এগুলো হলো দেশের মানুষকে সচেতন করার জন্য বাস্তবমুখী কিছু কথা, বাস্তবমুখী কিছু আলোচনা। এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয় তো মনে করেন, আমার আফসোস নাই। কষ্ট হয় আপনাদের? সাংবাদিক ইলিয়াস ভাইয়ের আপনারা ভিডিওটা দেখছেন না? সোশ্যাল মিডিয়ায় দেখছেন না? তার এই ভিডিওর প্রত্যেকটা মিনিট দেখে গা শিউরে উঠেছে। তিনি যেভাবে বিষয়টাকে ফুটিয়ে তুলেছেন, বাংলাদেশের কোনো মিডিয়ার ক্ষমতা নাই এইভাবে তথ্যগুলো সংগ্রহ করে প্রচার করতে পারে। সাংবাদিক ইলিয়াস ভাইকে আমি স্যালুট জানাই, দিল থেকে দোয়া করি। গর্বিত মায়ের গর্বিত সন্তান, এ বাংলাদেশের সত্যিকারী দেশপ্রেমিক সাংবাদিক আমাদের ইলিয়াস ভাই, কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুলিয়ে দান করুন, জোরে বলুন আমিন। এবং তার এই ভিডিও বার্তার মাধ্যমে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা কেউ যেন হাইজ্যাক করতে না পারে। আর যারা পাঁচাটা গোলাম, বিগত সরকারের দোসর, ভারতের দালাল, তাদেরকে সতর্ক করার দরকার আছে না নাই? আল্লাহ এদেশের সকল ষড়যন্ত্রকারীর হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন। আরেকটু জোরে বলুন আমিন।
আমার ভাইয়েরা, চলুন আলোচনায় প্রবেশ করি। আমি কথা বলবো পবিত্র কুরআনুল কারীমের 33 নাম্বার সূরা। জোরে বলেন কত নাম্বার? সূরাটির নাম হলো আহজাব। বলেন কি নাম? আহজাব। আহজাব মানে কি? জোট হওয়া, একতাবদ্ধ হওয়া। বিচ্ছিন্ন থাকলে হবে না, সবাইকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে ঐক্যের প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। মোট আয়াত আছে 73টি, রুকু আছে 9টি। বিশ্বনবীর মদিনার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। হিজরতের পূর্বে যেই সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে মাক্কি সূরা বলা হয়, আর হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়। তাহলে আমার আজকে যেই সূরার থেকে আমি আলোচনা করব এই সূরাটি অবতীর্ণ হয়েছে কোথায়? জোরে বলে, নাজিল হয়েছে কোথায়? মদিনায়। আমি আপনাদের সামনে 5টি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। জোরে বলেন কয়টি? একটু কথা বলে সহযোগিতা করেন। জোরে বলেন কয়টি? 5টি। 66 থেকে 70 নাম্বার পর্যন্ত আমি 5টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এত অল্প সময় এই 5টি আয়াতের আলোচনা করা হয়তো বা সম্ভব হবে না। আমি তারপরে খুব দ্রুত গতিতে কথাগুলো শুরু করব এবং আপনাদেরকে সেই বার্তা দেওয়ার চেষ্টা করব। আমার যে নিয়ত করে আমি এই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতের সঠিক মেসেজ যেন আল্লাহ পাক আপনাদের সামনে দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক কে? একটু জোরে বলেন না ভাই, কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা। রাব্বুল আলামিন বলেন, আমি পয়গাম্বর দাউদ এবং সুলাইমানকে ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম, পয়গাম্বর তুমি আমার শুকরিয়া আদায় করো। আল্লাহর পয়গাম্বর দাউদ এবং সুলাইমান ইলম আর জ্ঞান পাওয়ার পরে প্রশংসা আদায় করেছিলেন কার? তো আমাদের কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক আল্লাহ। নবী রাসূলদেরকেও জ্ঞান দিয়েছেন কে? তো আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম জীবনের শেষ শেষ প্রান্তে গিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলতেছেন, আল্লাহ আমার জানতে বড় ইচ্ছা হয় আমার পরবর্তীতে আপনি কাকে ফিলিস্তিনের বাদশাহী দান করবেন? আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও পয়গাম্বর দাউদ, তোমার পরবর্তীতে আমি আল্লাহ পাক তাকেই ফিলিস্তিনের বাদশাহী দান করব। আমার পক্ষ থেকে একটা নিয়ামতে ভরা সিন্দুক যাবে।
ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, যে বলতে পারবে ওই তিনটা জিনিসের নাম কি কি এবং তিনটা জিনিস দিয়ে কি কি কাজ হবে, বুঝতে পারবেন। আমি আল্লাহ পাক আপনার ইন্তিকালের পরে তাকেই ফিলিস্তিনি বাদশাহী দান করব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম এই কথা শোনার পরে কওমের হাজার হাজার মানুষকে একত্রিত করে ডেকে বলেন, ও দেশের জনগণ, শোনো দিয়া মন, আমি নবী দাউদ তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহর পক্ষ থেকে নিয়ামতে ভরা একটা সিন্দুক আসবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হয়, তোমরা কি কেউ বলতে পারবা? পয়গাম্বারের সামনে থাকা হাজার হাজার মানুষ মাথা নত করে চলে যায়, আল্লাহর পয়গাম্বারের প্রশ্নের উত্তর কেউ দিতে পারলো না ভাই। এইভাবে কিছুদিন চলে যায়। আল্লাহর নবী দাউদ চিন্তা করলো, এত জায়গায় দাওয়াত দিলাম, কোনো মানুষ বলতে পারলো না। এইবার পয়গাম্বার চিন্তা করলেন, নিজের ঘরেও দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম ছেলে মেয়ের সংখ্যা ছিল 40 জন। জোরে কন্যা মারহাবা। আমাদের স্লোগান হলো সন্তান দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়। আর আমার স্লোগান না হইলে আরো ভালো হয়, খালি টোনা আর টুনি, বেঁচে থাকতে ডিস্টার্ব করার কেউ নাই, মরার পরে কান্দারও কেউ নাই। সন্তান দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। এই স্লোগান কিন্তু মুসলমানের না, এটা তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা কৌশল করে মুসলমানের মাথার মধ্যে এই ভাইরাসটা ঢুকে দিয়েছে। সন্তান দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়। কারণ তামাম পৃথিবীর জালেমেরা চায় মুসলমানের সংখ্যা কমুক না বাড়ুক।